ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ, সুপ্রিয় দিনী ভাই, বারাকাল্লাহ ফিক। খুতবা শোনা ওয়াজিব, জুমার খুতবা শোনা ওয়াজিব, এজন্যই ওই সময় অন্য কিছু করা যাবে না। আগন্তুক কেবলমাত্র দুই রাকাত শর্টকাটে পড়তে পারবে, এটার অনুমতি আছে এবং নির্দেশনা আছে, পড়তে হবে, এছাড়া আর অন্য কিছু করতে পারবে না। তো খুতবা যখন শুরু করে দেবে তখনকার এই বিধান। সুতরাং খতিব মেম্বারে বসেছে আর মুয়াজ্জিন আজান শুরু করেছে, এই সময়টুকুতেও কোনো কথা বলা যাবে না এমন নয়, এগুলো অজ্ঞতার শামিল। মানে আমি দেখলাম কোনো এক হানাফি আলেম বললেন যে সালাম দেওয়া যাবে না, সালাম উত্তর নেওয়া যাবে না, আরো কি কি নিষেধ করলেন, মানে খতিব মেম্বারে বসে গেলেই হারাম হয়ে যায় সব কথা, এগুলো সঠিক নয়। বরং মুক্তাদি আজানের উত্তর দিতে পারবে। হ্যাঁ, উনি এটা বলছেন যে আজানের উত্তর দেওয়া যাবে না, মেম্বারে বসার পরে, খতিবের মেম্বারে বসার পরে যে আজান দেওয়া হয় এর উত্তর দেওয়া যাবে না, মানে মুয়াজ্জিনের সাথে সাথে এই আজানের শব্দগুলি রিপিট করা যাবে না। তো এগুলোই উনি বলেছেন বাড়াবাড়িপূর্ণ কথা, এগুলো দলিলহীন কথা আমি যতটুকু জানি, কারণ হাদিসের সাথে কোনো মিল নেই কথাগুলির। তো আসল কথা হলো যে মুয়াজ্জিনের আজান চলাকালীন আজানের উত্তর সবাই দিবে, খতিবও দিবেন, মুক্তাদিরও দিবেন, সমস্যা নাই ইনশাআল্লাহ। আজানের পরে যে ইয়ে থাকে সেটারও উত্তর দিবে, খতিবেরও দেওয়া উচিত, সবাই দিবে। আর যখন খতিব খুতবা শুরু করে দিবে তখনই শুরু হলো নিষিদ্ধ টাইম, কোনো প্রকার কথাবার্তা, জিকির আজকার ইত্যাদি কোনো কিছু করবে না পাবলিক বা যারা শ্রোতা, বরং খুতবা শুনবে। আবার যখন খতিব ওই মাঝে যে বসার সিস্টেম রয়েছে, দুটা খুতবা তো হয় মেম্বারের পরে, তো যখন বসবে ওই বসারটুকু হালকা রেস্ট হিসেবে বসার সিস্টেম করা আছে। এক কথায় এভাবে বসাটা এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকে জরুরি বলা হয়েছে বা গুরুত্বপূর্ণ সুন্নাহ তো বটেই। তো এই খুতবার সময় যে বিরতি নিল খতিব, এ সময় তো হালকা কথাবার্তা, একান্ত প্রয়োজনীয় কথাবার্তা বলতে পারে মুক্তাদিরা। আর খতিব তো সবসময় ইচ্ছা করলে যে কাউকে দিয়ে কথা বলে নিতে পারে, বা মুক্তাদিদের মধ্য থেকে যে কেউ প্রয়োজনে কোনো কথা যদি খতিবকে বলতে চায় সেটাও বলতে পারে খুতবা চলাকালীন। এর প্রমাণ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা চলাকালীনই তো এক ব্যক্তি এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, অনাবৃষ্টি দেখা দিয়েছে, অনাবৃষ্টির কারণে জীবজন্তু সবার ভিতরে একটা প্রভাব পড়েছে, মানুষের কষ্ট হচ্ছে, তো দোয়া করেন যেন আল্লাহ এটা সরিয়ে দেন, পানি যেন দান করেন। তো দোয়া করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনে। এটা তো খুতবা চলাকালীনই ছিল, সহিহ বুখারীর হাদিস। এবং বৃষ্টি আল্লাহ দিয়েছেন। পরবর্তী সপ্তাহে ওই ব্যক্তি, ওই একই ব্যক্তি বা আলাদা একজন ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা চলাকালীন বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পানি বন্ধ দোয়া করেন, কারণ পানি অতিরিক্ত হওয়ার কারণে এই পরিস্থিতি, রাস্তাঘাট সব ধুয়ে মুছে শেষ হয়ে যাচ্ছে, মানবতার জীবন ব্যাহত হয়ে যাচ্ছে, দোয়া করেন যেন আল্লাহ আমাদের থেকে বৃষ্টিটা উঠিয়ে নেন। তখনও দোয়া করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে খতিবের সাথে কথা বলা বলি হলো মুক্তাদির প্রয়োজনীয়, সমস্যা নেই, এটা দলিল পাওয়া যাচ্ছে। বাকি তাহলে খুতবা চলা অবস্থাতে কথা বলা যাবে না, মানে পরস্পর পরস্পর কথা বলা। এমনকি সহিহ বুখারী হাদিসে রয়েছে, ইযা কুলতা লি সাহিবিকা ইয়াউমাল জুমআ ওয়াল ইমাম ইয়াখতুব ফাকাদ লাগাও আনসিত ফাকাদ লাগাওতা, যদি তুমি জুমার দিনে খতিবের খুতবা চলাকালীন তোমার সাথীকে বলো যে আনসিত, চুপ থাকো, মানে কথা বলছে তাকে চুপ থাকার নির্দেশ দিল, যদি কেউ দেয়, আল্লাহ রাসূল বলছেন যে তুমি যদি দাও তোমার সাথীকে খুতবা চলাকালীন এই অবস্থায়, মানে বলো আনসিত, চুপ থাকো, মানে চুপ করে শোনো, ফাকাদ লাগাও তো তুমি একটা বেহুদা কাজ করলে। বুখারী শরীফের হাদিস। আর অন্যান্য হাদিস থেকে জানা যায় যে খুতবা চলাকালীন যদি কেউ এরকম কথায় জড়িয়ে যায় পরস্পর, বা কেউ কথা যদি বলে ওঠে খুতবা চলাকালীন মুক্তাদিদের মধ্যে হতে, এবং সে কথা খতিবকে কেন্দ্র করাও নাই, এমনি পরস্পরের কথা বলা শুরু করেছে, বা ও নিজে কথা বলছে, অন্যরা সতর্ক আছে, কথা বলে না, তবুও যে কথা বলেছে তার সালাত বাতিল, তার জুমার সালাত বাতিল হয়ে ওটা জোহরে পরিণত হবে। মর্মে সহিহ হাদিস পাওয়া যায়, সহিহ ইবনে খুজাইমা সহ বিভিন্ন হাদিস গ্রন্থে পাওয়া যায় হাদিস, যে যে ব্যক্তি লঘু কাজ করবে তার জোহর আদায় হবে, জুমা হবে না। তাহলে এগুলি সবই কোন সময় যেন প্রযোজ্য? খতিবের খুতবা চলাকালীন। অতএব যদি কেউ বলে যে খুতবায় খতিব বসেছে, মেম্বারে বসেছে, এমত অবস্থায় আজান যে হচ্ছে, আজানের উত্তরও দেওয়া যাবে, উত্তর দেওয়াও হারাম, কথা বলাও হারাম, এই আলেমের এই জাতীয় কথা বলা মানে বক্তব্য দেওয়া দায়িত্বহীন বক্তব্য এবং অজ্ঞানতার পরিচয়, অজ্ঞতার পরিচয়, অন্তত এই মাসালায়। আল্লাহ হেদায়েতের মালিক।